শুভ সন্ধ্যা বন্ধুরা, পায়েলের ঘরকন্যার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 18 তারিখ আর এখন হচ্ছে সন্ধে ওই 7:30 8টা হবে। এখন থেকেই আমি আমার ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম। সঙ্গে থাকো, ব্লগটা শেষ অবধি দেখো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের অন্যান্য দিনের মতন খুব ভালো লাগবে। দেখো আমি পিঙ্কু অফিস থেকে এলো, জাস্ট দুধ নিয়ে এলো, তাই দুধটা ফোটাতে দিয়েই ড্রেস চেঞ্জ করে এইবারে সন্ধে দিচ্ছি। আজ সকাল থেকে ভীষণ ব্যস্ততা ছিল আর ইচ্ছাও করছিল না ব্লগ বানাতে, জানি না কেন। কাজের ব্যস্ততা, তারপরে মানে একটু কুড়েমিও লাগছিল, দিয়ে আর ব্লগ নিইনি। ভাবলাম যে তাহলে রাত্রি থেকেই নেব, সন্ধে থেকে। কাল তো রবিবার, কালকে অবধি ব্লগটা টানবো, দিয়ে দুপুরে শেষ করে দেবো। আর এই দেখো আজকে হবে আমাদের আলু ডিমের ঝোল। চিকেন হওয়ার কথা আছে শনিবার রাত্রে, বেশিরভাগ দিন আমাদের চিকেন হয়, কিন্তু জাস্ট দুদিন আগেই আমার বাদ যেতে চিকেন হলো, তাই জন্য আর আজ করলাম না। বললাম যে চিকেন আছে ফ্রিজে, দেখি হয় কাল করব, নইলে আবার সোম মঙ্গলবার করে করব। তো ভাবছি পাতলা পাতলা করেই আলু ডিমের ঝোলটা করব। আমার বরের আর ছেলের আবার পাতলা রান্না মুখে রোচে না, যতই গরম হোক আর যাই হোক, ওরা একটু স্পাইসি ভালো করে না বানালে নাক সিটকায়। আমাদের মেয়েদের কি নিজেদের থেকেও বেশি পরিবারের মানুষজনদের কথা ভেবেই কাজকর্ম করতে হয়। কার কি পছন্দ, কার কি না পছন্দ, কে কি করতে ভালোবাসে কি না করতে ভালোবাসে, কি খেতে ভালোবাসে, সব দিকটা খেয়াল করেই আমাদের চলতে হয়, তাই না? আর নিজের জন্য কি মনে হয় বলো তো, যাই হোক কিছু একটা হয়ে গেলেই হয়ে যাবে, বা ওদের মতন করে যা করা হবে সেটাই আমার হয়ে যাবে। আর নিজের জন্য আলাদা করে ঝামেলা করে কোনো দিন কিছু বানাতে ইচ্ছাই করে না। আর এইদিকে নিউটেলাটা সেদ্ধ করছি। বললাম না যে ডিম আলু ঝোলের সাথে আরেকটা কিছু না হলে পিঙ্কুর পছন্দ হয় না, একদম এক তরকারি খুব একটা খেতে চায় না। ছেলে আর আমি খেয়ে নিই, কিন্তু ওর পাপা আরেকটা কিছু না হলে ভালো লাগে না। তো বললো নিউট্রেলাটা তুমি সেদ্ধ করতে দাও, আমি চিলি নিউটেলা বানাবো। সেই জন্য নিউটেলাটা নুন দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এই দিকে একটা গোটা কুমড়ো এনেছিল পিঙ্কু, যখন আমার দেওর এসেছিলো তখন থেকে কুমড়োটা কাটা হয়নি। গোটা কুমড়ো রাখলে সাধারণত পচে না, সেই ভেবে রেখে দিয়েছি, অনেক দিন হয়ে গেল। এখন ভাবলাম একবার কেটে দেখি। ও মা, কেটে দেখছি ভেতরের বীজের জায়গাগুলো কেমন কালো কালো হয়ে গেছে। আসলে হবে নাই বা কেন, যা প্রচণ্ড গরম পড়েছে, গোটা কুমড়োও বেশি দিন ঠিক থাকবে না। আমারই ভুল হয়েছে, আর একটু আগে দেখা উচিত ছিল।
তবুও ঠিকই আছে। এখন যে সময় কাটলাম শুধু বীজটা বাদ দিলেই বাকি কুমড়োটা পুরোটাই ঠিক ছিল। তাই বুকটা চেঁচে সুন্দর করে একটু ছোট ছোট ফালি করে ফ্রিজে আবার রেখে দিলাম। কালকে যদি রবিবার না করতে পারি তো সোমবার দেখি কুমড়ো ছেঁচকি বা আলু কুমড়োর তরকারি কিছু একটা বানিয়ে দেবো। আর আজকে তো কুমড়োটা করে লাভ নেই, রাত্রের জন্য শুধু শুধু আর কটা আইটেমই বা বানাবো। আর এদিকে দেখো কথা বলতে বলতে ডিমের কারিটা প্রায় হয়ে গেল, কষানোও প্রায় হয়ে গেল। এইবারে জল দিয়ে ফুটিয়ে নিয়ে ডিমগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। আর এদিকে ওনার তো অফিস থেকে এসেও অফিসের কাজ থেকে আর ছুটি নেই। এক একদিন এত বিরক্ত লাগে না, ল্যাপটপ নিয়ে বসেছে কি একটা দরকারি কাজে। বাড়িতে এসেই ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে বসে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম কি গো কখন বানাবে, তো বলছে আজকে আমার এই কাজটা শেষ হতে লেট হবে, এক কাজ করো আজকে সয়াবিন সিদ্ধটা ঠান্ডা করে ফ্রিজে ভরে রেখে দাও, কালকে হবে, আজকে শুধু ডিমের ঝোল দিয়ে খেয়ে নেওয়া যাক। বললাম তাই হবে। তাহলে চলো বন্ধুরা, তাহলে এখন আমরা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে কাল সকালে। শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, মানে পরের দিন সকালবেলা। এই জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ ট্রাশ করে এবারে চা বসাবো, তারপরে ফটাফট ঘর গুছিয়ে ঘরের সমস্ত বাসি কাজগুলো সামলে নিয়ে তারপরে সবাইকে ব্রেকফাস্ট দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। রবিবারের যেগুলো আমার উইকলি গ্রসারি সেগুলো আনার, সেগুলো সব নিয়ে আসবো। মাছ আর এই সপ্তাহে আনবো না, কাতলা মাছ এখনও ফ্রিজে পড়ে রয়েছে, ওটা আগে শেষ হোক, পরের সপ্তাহে মাছ আনবো। আজ শুধু অল্প করে সবজি, উইকলি গ্রসারিটা আর চিকেন আর ডিম আনবো দেখি, আর তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। এখন অনেকটা সকাল, সকাল সকাল গিয়ে সকাল সকাল চলে আসবো। রোদের মধ্যে গরমকালে বেশিক্ষণ বাইরে থাকতে ইচ্ছা করে না। আর এই দেখো আমি একটু ঘি বানিয়ে নিচ্ছি, অল্প মালাই জমিয়ে রেখে গেছে মা, সেটা দিয়ে আজকে ঘিটা বানিয়ে নিই। মা যাওয়ার পর থেকে রোজই ভাবছি কিন্তু বানানোই হচ্ছে না। ভাবলাম আর যতই তাড়া থাকুক ঘিটা বসিয়ে দিয়েই তাহলে রেডি হব। তো সেই মতো দেখো আমি ড্রেসটা পরে রেডি হতে চলে এসেছি। তো ভাবলাম আজকে একটু রেডি হওয়ার সাথে সাথে তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করি। দেখো কি কি লাগাই আমি বাইরে যাওয়ার আগে মোটামুটি একটু রেডি হওয়ার জন্য। সানস্ক্রিনটা তো মাস্ট লাগাই, বাড়িতে থাকলেও রান্নাঘরে ঢোকার আগে মানে গ্যাস জ্বালানোর আগে আধ ঘন্টা আগে আমি সানস্ক্রিন মেখেই তারপরে কিচেনে ঢুকি। এটা কিন্তু মাস্ট বন্ধুরা। তোমরা যারা ভাবো যে শুধু সানস্ক্রিনটা বাইরে রোদের মধ্যে গেলেই লাগানো উচিত, সেটা কিন্তু নয়। ঘরের মধ্যেও স্নানের পরে বা কিচেনে গ্যাস জ্বালানোর আধ ঘন্টা আগে সানস্ক্রিনটা মেখে কাজ শুরু করাটাই কিন্তু অনেকটা ভালো, নইলে কিন্তু স্কিনটা অনেকটা পুড়িয়ে দেয় গ্যাসের মানে আগুনের হিটটাও। তো সেটাই আমি করি। তো দেখো কথা বলতে বলতে মোটামুটি রেডি হয়ে গেলাম। আর এটা একটা ল্যাকমের হচ্ছে ওই সানস্ক্রিন পাউডারই, মানে এটাও আর কি SPF দেওয়া, তো এটাও একটু লাগিয়ে দিলাম, যতটা আর কি প্রোটেক্ট রাখা যায় চেহারাটাকে। আবার একটু হালকা করে লিপস্টিকও লাগিয়ে নিচ্ছি। আর গরমে কুর্তিটা কিন্তু দেখো একটা হালকা পাতলার মধ্যে রেয়নের কুর্তি পরেছি, বেশি মোটা বা জাঁকজমক কিছু পরতে একদম ইচ্ছা করে না। আমি কিন্তু বন্ধুরা সাজতে খুব ভালোবাসি জানো তো। ইদানিং হয়তো তোমরা ব্লগে রোজ দিন দেখো আমাকে অনেক সময়তেই খেপি খেপি অবস্থায় কাজ করছি বা সামনে এসে কথা বলছি, কিন্তু সেটা কিন্তু আগে থাকতাম না। আগে না আমি প্রত্যেক দিন সব সময় ফিটফাট টিপটপ হয়ে থাকতাম, আমি ওরকম থাকতেই ভালোবাসি। কিন্তু এখন আর যেন কি জানি হয়ে ওঠে না। যত দিন যাচ্ছে তত কাজের চাপও বাড়ছে, দায়িত্ব কর্তব্য সবই যেন বেড়ে যাচ্ছে, দিয়ে আর নিজের জন্য অতটা সময় বার করে উঠতে পারছি না। কিন্তু এমনিতে আমি টিপটপ ফিটফাট হয়ে থাকতে ঘরের মধ্যেও খুব পছন্দ করি। তো চলো আমি তো একদম রেডি হয়ে গেছি, এবার দেখি ওরা কত দূর রেডি হলো।
শুভ সকাল বন্ধুরা, আজকে রবিবারের দিন সকাল, কাল থেকেই তো ব্লগটা কন্টিনিউ করছি তোমরা জানো। আর এখন সামনে এলাম, সকাল সকাল তোমাদেরকে ঘি করার ভিডিও দেখিয়ে দিলাম। এখন না ঘিটা একদম প্রায় হয়ে এসছে, তো এখন মার্কেট যাব। প্রত্যেক রবিবারে যেরকম যাই গ্রসারি আনতে, উইকলি গ্রসারি আনবো আর ডিম আর চিকেন আনবো। মাছটা আছে এখনও ফ্রিজে কাতলা, তাই এ সপ্তাহে আর মাছ আনবো না। তো এই কটা জিনিসই শুধু আনতে যাচ্ছি, নিয়ে চলে আসবো ঝটপট করে। আজকে আমার একটা জিনিস আসার কথা আছে, যে সারপ্রাইজ গিফটটা আমি মা আর বোনের কাছ থেকে মানে আমার জন্য সারপ্রাইজ ছিল, আমি তো পরে জেনে গেছি। তো সেই গিফটটা আজকে আসার কথা আছে, তোমাদের জন্য এখনও সারপ্রাইজ, এলে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর ঘিটা বন্ধ করে দিলাম, এসে আরেকবার ফুটিয়ে নেব, তারপরে ছেঁকে যখন ভরবো তখন তোমাদের সাথে শেয়ার করবো যে কতটা ঘি হলো, ঠিক আছে? তো চলো তোমরা সঙ্গে চলো, আর স্কিপ না করে শেষ অবধি ব্লগটা দেখো।
দেখো চলে এলাম ডিমার্টে। আজকে পিঙ্কু বলল ডিমার্টে যাই চলো, অনেক দিন যাইনি। আর আমি তো ডিমার্টে রিলায়েন্সের থেকে বেশি আসতে পছন্দ করি, জানি না কেন। তো এই পার্কিং এরিয়ায় গাড়িটা রেখে এবারে আমরা যাচ্ছি মলের ভেতরে। আর বাবা ছেলে একসাথে হাঁটছে, ওদের বাবা ছেলে যখনই একসাথে থাকে তখন আর আমার দরকার পড়ে না আমার ছেলের, পাপাই ওর যেন সব। তো দেখো সমস্ত জিনিস নেওয়া হয়ে গেল, এবার ক্যাশ কাউন্টারে এসে দাঁড়িয়েছি। আর আমি লুকিয়ে লুকিয়ে চুপি চুপি একটু ভিডিও নিয়ে নিচ্ছি, কারণ ডিমার্টে ক্যামেরা করা অ্যালাউ নেই, এতক্ষণ সেই ভয়ে নিতে পারছিলাম না। এবারে এত মাল সব গাড়িতে ভরাটা কিন্তু একটা বড় কাজ। এসছিলাম উইকলি গ্রসারি নিতে, আর দেখো কত মাল নিয়ে ফেলেছি। তো মোটামুটি আর মনে হয় এই মাসটা আর গ্রসারি লাগবে না। এটা বলি ঠিকই, কিন্তু সেই প্রত্যেক রবিবারেই আসতে হয়, কিছু না কিছু জিনিস শেষ হয়, তার জন্য অনেক কিছু নিয়ে ফেলি।
ঘরে চলে এলাম, দেখো এক গাদা ফল নিয়েছি, মুসুম্বি, কমলা লেবু, কলা আর আপেলটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর গ্রসারিগুলো আর দেখালাম না, সেই চাল, ডাল, তেল, ম্যাগি এসবই আছে। আর এই দেখো, এইবারে তোমাদেরকে দেখাই যেটা আমার জন্যেও সারপ্রাইজ ছিল। এটা আমাকে মা আর বোন দিয়েছে বার্থডেতে। ওয়ান প্লাসের 11R 5G ফোনটা আমার ছেলে মানে প্রিন্স চয়েস করেছে। আর ওরও ওয়ান প্লাসের ফোন ওর মাম্মি দিয়েছে ওকে লাস্ট ইয়ার ডিসেম্বরে, আর কালারটা আমি চয়েস করেছি। কেমন লাগছে বন্ধুরা ফোনটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমার তো ভীষণ পছন্দ হয়েছে ফোনটা, আমি দারুণ খুশি।
তো বন্ধুরা আজকে সামনাসামনি এসেই ব্লগটা শেষ করছি। ব্লগটা মানে এডিট করতে গিয়ে দেখছি যে শেষটা নিতেই ভুলে গেছি, শেষই করা হয়নি। তো ভাবলাম তাহলে সামনাসামনি এসেই ব্লগটা শেষ করি, কথা বলে তোমাদের সাথে। আর এখন বাজে হচ্ছে 4টে। ওই খাওয়া দাওয়া করে তোমাদেরকে ফোনটা দেখালাম, তারপরে গিয়ে এডিট করতে বসেছিলাম। আর হ্যাঁ, ফোনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দের ব্র্যান্ড হচ্ছে ওয়ানপ্লাস, আর সেটা রেড কালার, মানে আমার চূড়ান্ত পছন্দ। আমি এত একবারে বাচ্চা ছেলের মতো খুশি হয়ে গেছি। আর মা আর বোনের যৌথ গিফট আর কি দুজনে মিলে, তো আমি এত খুশি বলবার নয়। ওদেরকে তো অনেক thanks জানিয়েছি, তোমরাও কমেন্ট করে জানিও আমার ফোনটা কেমন হয়েছে, ঠিক আছে? তাহলে চলো, তোমাদের যদি আজকের গোটা ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, এটা লাইকও করে দিও। আর আমার যে সমস্ত বন্ধুরা শুরু থেকে এখনও অবধি আমার সাথে পাশে ছিলে তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি বা আমার চ্যানেলে নতুন আছো, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? চলো তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমায় একটু মনে রেখো। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।